কাছাড় জেলার সোনাইয়ে ‘মন কি বাত’-এর মধ্য দিয়ে জুবিনকে শ্রদ্ধা এবং জনমুখী প্রকল্পের বার্তা মণ্ডল বিজেপির।
डॉग्स की संख्या बढ़ाई है। डॉग्स की ट्रेनिंग के लिए बीएसएफ का नेशनल ट्रेनिंग सेंटर ग्वालियर के टेकनपुर में है।
127তম মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা মনোযোগ সহকারে শোনার পর জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি এবং বিজেপি সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প নিয়ে আলোচনা করলেন বিজেপি সোনাই মণ্ডল সভাপতি অশোক কুমার গোয়ালা। রবিবার কাজীডহর গাঁও পঞ্চায়েতের বেড়াবাগ দ্বিতীয় খণ্ডের 159 নম্বর বুথে শখানেক সংখ্যালঘু পুরুষ এবং মহিলার উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত সকলের সম্মুখে রেডিও রেখে মোদীজির মন কি বাত মনোযোগ সহকারে শোনেন। পরে সংক্ষিপ্ত আলোচনায় অশোক গোয়ালা বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্প আজ সমাজের প্রত্যেক স্তরে ইতিবাচক পরিবর্তন আনছে। তিনি আরও আহ্বান জানান, আগামী 26শে সোনাইয়ে আসন্ন নির্বাচনে বিজেপি প্রার্থীকে জয়ী করে এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হবে। এই জমজমাট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বুথ সভাপতি হাবিল বড়ভূঁইয়া, নুরানা বেগম, ইলারা বেগম, রুকিয়া খানম, শহীদুর রহমান, সিরাজ উদ্দিন সহ বহু কর্মী সমর্থকরা।
মন কি বাত, এই মন কি বাতে আমাদের কাজীডহর জিপি সোনাই মণ্ডলের আওতাধীন 159 নম্বর বুথে বুথ সভাপতি হাবিল হোসেন বড়ভূঁইয়া, এই এলাকার বুথ কমিটি প্লাস এই এলাকার মাই বোনেরা, ময় মুরব্বীগণ, সবাইকে আমার নমস্কার। আমরা মন কি বাত অনুষ্ঠানে আমরা প্রত্যেক মাসের লাস্ট রবিবার মন কি বাত হয়। এই মন কি বাতে আমাদের 11টা থেকে 11:30টা আমাদের মন কি বাত হয়। তারপরে আমাদের আধা ঘন্টা আমাদের সাংগঠনিক, আমাদের উন্নয়ন প্রকল্পের কথা হয়। আপনারা জানেন যে আমাদের আসামের শিল্পী জুবিন গার্গ, এই জুবিন গার্গ আজকে আমাদের প্রত্যেক বুথে, আমাদের সোনাই মণ্ডল আওতাধীন প্রত্যেক বুথে আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছে, আমাদের ব্যানার লাগানো হয়েছে। আর আমাদের খুব দুঃখের বিষয় যে আমাদের এই আসামের জুবিন গার্গ মৃত্যু হওয়ার পরে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা প্রায় 1 মাস 7 দিন আমরা হয়ে গেছে, আমরা প্রত্যেক দিন আমাদের মণ্ডলে বা আমাদের যে কোনো অনুষ্ঠানে আমাদের মণ্ডলের প্রোগ্রাম থাকুক, সাংগঠনিক প্রোগ্রাম থাকুক, আমাদের জুবিন গার্গ শ্রদ্ধাঞ্জলি দিয়ে থাকি। তাই আমাদের যে লক্ষ্য, আমাদের যে সংগঠনের যে লক্ষ্য যে আমাদের সোনাই সমষ্টি আমাদের 2026-এ আমাদের তৃতীয়বারে আমাদের সরকার হবে। আর সেই লক্ষ্য রেখে আমাদের সোনাই সমষ্টিতে আমাদের সাংগঠনিক ক্ষেত্রে আমাদের প্রকল্পর ধারা রেখে আমাদের 2026-এ আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আমাদের সোনাই সমষ্টিতে ভারতীয় জনতা পার্টি আমাদের মিত্রজোটের নেতৃত্বে সরকার আবার হবে। সেই ধারা রেখে আমাদের সোনাই সমষ্টিতে যেভাবে সরকারি কাজ চলছে, প্রধানমন্ত্রী আবাস বা অরুণোদয় যতটা প্রকল্প আছে, সেই প্রকল্পের হিসাবে আমাদের সোনাই সমষ্টির জনগণ এবার ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকবেন। আর যে বিরোধী দল আছে, সেই বিরোধী দলের ক্ষেত্রে আজকের দিনে আমাদের সংখ্যালঘু এলাকা যেহেতু আমাদের সমষ্টি সোনাই সমষ্টি, সেই সোনাই সমষ্টির জনগণ এবার ভারতীয় জনতা পার্টি বা মিত্রজোটের ক্ষেত্রে আমাদের জনগণ ভোট দান করবেন। নমস্কার।